এইমাত্র প্রকাশ হয়ে গেল NTPC রেলওয়ের পরীক্ষার অফিসিয়াল নোটিফিকেশন। হাতে মাত্র একটা মাস। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. এই দেখো, আমরা চলে এসেছি আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। আমি তোমাদের এটা কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছি। এক্ষুনি তোমাদের একটা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশন পাবলিশড হলো, তোমরাও দেখে নাও। এই দেখো কি বলেছে, লেটেস্ট আপডেট নিউজ। কি তোমরা ডেটটা দেখে নাও, 23/3/2025। আজকেই তোমাদের প্রকাশ হয়ে গেল রেলওয়ের NTPC তোমাদের এক্সাম ডেটগুলো। তোমরা চলো আমরা এই নোটিশটা দেখতে থাকি এবং তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, আমাদের চ্যানেলটাকে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে নাও। এই রকমই লেটেস্ট নিউজ নিয়ে আমি তোমাদের চলে আসি এবং তোমরা তোমার ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দাও, তাহলে আমি তোমাদের সেই ডিস্ট্রিক্টের চাকরির খবর আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেব। চলো তাহলে আমরা দেখতে থাকি কি এই নোটিশটা দিয়েছে। এই দেখো, তোমাদের টেন্টেটিভ এক্সাম শিডিউলটা তোমাদের দিয়ে দিয়েছে। চলো আমরা ইংলিশ ভার্সানটা দেখে নেব। এই দেখো, আমরা চলে এসেছি। এইটা হচ্ছে তোমাদের 4/2024 যে নোটিফিকেশান ছিল তোমাদের প্যারামেডিক্যাল, সেইটার অফিসিয়াল ডেট তোমাদের দিয়ে দিয়েছে। দেখো, সিবিটি বেস পরীক্ষার তোমাদের কবে, দেখো 28 এপ্রিল থেকে তোমাদের শুরু হবে এবং 30শে এপ্রিল পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে, বুঝতে পারলে? মানে তোমরা হাতে 3 দিন তোমাদের এক্সাম হবে। তাহলে অলরেডি বুঝে গেলে তোমাদের এইবারে 3 দিন তোমাদের এটা প্যারামেডিক্যালের তোমাদের পরীক্ষা দিতে হবে। এইবার দেখো, তোমাদের পুরো বলেই দিয়েছে তোমাদের কবে থেকে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। 10 দিন আগে, তোমাদের এক্সামের 10 দিন আগে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। মানে তোমাদের 18 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে যাবে। এইবারে আসি আমরা NTPC এক্সাম। NTPC তোমাদের কবে তাহলে এক্সাম হবে? দেখো, এপ্রিল তোমাদের বুক হয়ে গেল, প্যারামেডিক্যালের এক্সাম হচ্ছে। তাহলে NTPC র গ্র্যাজুয়েট লেভেলে তোমরা ধরেই রাখো মে মাস থেকে, মে থেকে জুন পর্যন্ত ধরে রাখো এক্সাম হবে। আর তোমাদের আন্ডার গ্রাজুয়েট ধরেই রাখো ওই জুন থেকে জুলাইয়ের মধ্যে তোমাদের এক্সাম হয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে এইটা পুরো তোমাদের বলে দিলাম। হাতে মাত্র 1 থেকে 1.5 মাস তোমরা সময় পাচ্ছ। এই প্যারামেডিক্যালের জন্য 1 মাস সময় পাবে, আর NTPC র জন্য হাতে মাত্র 2 মাস হয়তো সময় পাবে, বুঝতে পারলে? এর মধ্যেই তোমাদের এক্সাম শুরু হয়ে যাবে। তোমাদের ভালো করে তোমরা প্রিপারেশান নিতে থাকো, মোটেও একদম এই দিক ওই দিকে নজর না দিয়ে একদম সেন্ট্রাল গভর্নমেন্টের রেলওয়ের NTPC তোমাদের টার্গেট নিয়ে নাও, ভালোভাবে রোজ ডেলি বেসিসে তোমরা প্রিপারেশান নিতে থাকো। আর তোমরা যদি চাও আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এই চ্যানেলের মধ্যে করিয়ে দেবো, তোমরা কমেন্ট করে বলো, আমি ডিটেলস তোমাদের প্রিপারেশন করিয়ে দেবো। আর এই ছিল আজকের তোমাদের নিউজ। তোমরা যাদের ভালো লাগলো একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং নিচে কমেন্ট করে তোমাদের ডিস্ট্রিক্টটা মেনশন করে দাও। Thank you বন্ধুরা, ভালো থেকো।